ঈদ উল ফিতরের নামাজের নিয়ত নিয়ম কি নিয়ত নাম আমি ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে আমি ঈদের নামাজ পড়তেছি এটা ফজর না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এরশাক না ঈদের নামাজ পড়তেছি এটা জহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ত মূলত আলাদা মুখে নামাই তোল ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নেই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুটাকাত আদায় করতে হবে এবং গিরাগত নামাজের পরে খুব দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্যান্য ক্ষেত্রে খুব আগে আমরা দেই কিন্তু ঈদের নামাজের মধ্যে খুব হবে পরে গিরেকাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুবার হয় যেহেতু ভুলে যান এবং জ্ঞানজাম লাগায় লাগাই তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেদে আমরা সানা পড়বো হানিক আল্লাহ অন্যানা সানা যেটা আছে এটা পড়ব সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দিবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলবো আপনার হাত ছেড়ে দিব অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই মতপার্থক্য আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর বন্ধুর আব্দুল্লাহ জাহির রহমান আলাদা বই আছে এটার উপরে ঈদের সালাত তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবিরের সংখ্যা ছয় তাকবির হানাফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবির এ দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হোক তো প্রথম দুটোতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবির পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাখাত শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন সুরেফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুরতে চলে তাহলে ব্যাস এরপরে যথার্থী নামাজ আরেক দোয়া মাসুরা দূর করে আমরা সালাম ফেরাম এ হল নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে সেরা আর আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত ত্যাগবিরগুলো হবে রুকুতে যাওয়ার আগে সুরাবাতে সুরা মেলানোর পরে ত্যাগবিরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দেবে বাস এছাড়া আর কোনো পার্থক্য ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুতবা দিবেন তখন মনোযোগের সাথে খুদ্া শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খুদ্া শোনা ছাড়া চলে যান খুবই গর্হিত কাজ খুববা শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুদ্া শোনা ছাড়া যাওয়া নাই অবশ্যই আপনাকে ঈদের নামাজ পরে প্রদ্বাসনে তারপরে যেতে হবে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে